মন চাইলো তাই চলে আসলাম।
বৌদির সাথে ঝগড়া হয়েছে তাই না? না হলে ছেলে আমার সাথে দেখা করতে আমার অফিসে চলে এসছে, আমি তো আর ক্যাটরিনা ক্যাফ নই।
আরে ভাই কি বলি বলতো, আমার বউকে না আমি বুঝতেই পারছি না। ও আমাকে কি বলছে জানিস? বলছে ও নাকি একা টাইম স্পেন্ড করতে চায়, ওই কি যেন বলে মি টাইম। ওই জন্যই আমি সবাইকে ছুটি দিয়ে তোর এখানে চলে এসেছি।
তার মানে বৌদি বাড়িতে একা?
হ্যাঁ।
আমার মনে হচ্ছে বৌদির অ্যাফেয়ার চলছে কারোর সাথে, আর বৌদি মি টাইম না টু টাইম স্পেন্ড করছে কারোর সাথে।
আবে বৌদির দেওর, তোর গোয়েন্দাগিরি তুই অন্য জায়গায় কর, আমার ঘর নিয়ে না।
ঠিক আছে ভাই, তোর ব্যাপার, আমি তো তোর ভালোর জন্যই বলছিলাম। আর এমনিতেও আমি কিন্তু অ্যাডভোকেট, আমার কাছে কিন্তু এরকম অনেক কেস আসে যেখানে হাজবেন্ড একজনের সাথে, ওয়াইফ আরেকজনের সাথে। ঠিক আছে, তুই জানিস তুই কি করবি,
ভাই তুই যেগুলো বলছিস সেগুলো যদি সত্যি হয়ে যায়?
সেটা তুই খোঁজ নে। তুই এক কাজ কর, তুই তোর বাড়িতে যা, গিয়ে লুকিয়ে লুকিয়ে দেখ তোর ওয়াইফ কি করছে।
হ্যালো, এ ভাই আমার বউ তো কাঁদছে।
কাঁদছে? আরে মা বাবার কথা মনে পড়েছে বোধ হয়, এটা তো নর্মাল ব্যাপার। আচ্ছা শোন, তুই কিন্তু ওর ওপর নজর রাখ।
হ্যাঁ ঠিক আছে, আমি নজর রাখছি। আরে ভাই আমার বউ তো নাচছে।
কি নাচ করছে? বুঝে গেছি ভাই, সব কিছু বুঝে গেছি।